আল্লাহ নবী বলেছেন দুইটা জিনিস আল্লাহর কাছে খুব প্রিয়। এক, এমন দাগ, এমন দেহের মধ্যে এমন দাগ যে দাগ ইবাদতের কারণে সৃষ্টি হয়েছে। দুইটা দাগ, দুই জাতের দাগ আর দুই জাতের পানি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ। দুই জাতের দাগ বলতে ইবাদত করতে করতে কোনো অঙ্গে দাগ পড়েছে, ওই দাগ আল্লাহর কাছে প্রিয়। আর আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠা করতে গিয়ে আঘাতে বা আঘাতে জর্জরিত হয়ে যে দাগ পড়েছে সে দাগ আল্লাহর কাছে প্রিয়। আর দুই ফোঁটা পানির মর্যাদা আল্লাহর কাছে বেশি। এক, রাতের আধারে আল্লাহর ভয়ে সেজদায় অবনত হয়ে যে কান্না আমার আসে, আমার পাপের জন্য আল্লাহর কাছে আমি যে কান্না করি, সেই চোখের পানি। আর আরেক জাতের পানি, সেটা হলো আল্লাহর রাস্তায় সংগ্রাম করতে গিয়ে আপনার দেহ থেকে যে রক্ত ঝরে সে রক্তের ফোঁটা, এই দুই ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। কয়টা দাগ? দুইটা দাগ। আল্লাহর ইবাদত করতে করতে শরীরের মধ্যে যদি কোনো দাগ পড়ে, আর আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে গিয়ে বাতিলের আঘাতে যে দাগ পড়ে, এই দুই দাগ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আর দুইটা ফোঁটা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। রাতের আধারে সেজদা পড়ে শেষ রাত আল্লাহর কাছে যখন ধর্ণা দেয় মানুষ, কান্নাকাটি করে, ওই দুই ফোঁটা পানি। আর আল্লাহর পথে সংগ্রাম করতে গিয়ে বাতিলের আঘাতে আপনার দেহতে যে রক্ত ঝরে, ওই ঝরা পানি। কেমন প্রিয়, কেমন শক্তিশালী! ওই দুই ফোঁটার শক্তিশালী কেমন, একটু কথা বলি। যখন সকল মানুষকে হাসরের ময়দানে জমা করা হবে, তখন চারদিকে কি থাকবে? জাহান্নাম। জাহান্নামের আগুন ধাপ ধাপ ভয়াবহ আকার ধারণ করে পুরো হাসরের ময়দান ছেয়ে যাবে। সেখানে কে থাকবে? শুধু মোমেন থাকবে না মুনাফিক, কাফের, মুশরিক থাকবে? সবাই থাকবে। পেট্রোল পাম্পে লেখা থাকে কি থাকে? সাবধান, আগুন থেকে সাবধান। ডিএসএল যদি এক জায়গায় মারে, ওই আগুন কি সামনের দিকে ছড়াই পড়ে না পড়ে না? ব্রিক ফিল্ডে যেরকম পেট্রোল থাকে, হাসরের ময়দানে পেট্রোলে ভরা। সে পেট্রোল কি? কাফের, মুশরিক, মুনাফিক, ফাসিক, এসব পেট্রোল জ্বালানি। এই পেট্রোল টান দিয়ে যখন জাহান্নামে আগুনকে নিয়ে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন জিবরিলকে বলবেন পানি ছিটে দাও। তাৎক্ষণিক পানি ছিটে দেওয়া হবে, আগুন দপদপ করে জাহান্নামের আগুন জাহান্নামে চলে যাবে। মানুষের পেরেশান হয়ে জিজ্ঞাসা করবে, নবীরা জিজ্ঞাসা করেন, সিদ্দিকিনরা জিজ্ঞাসা করেন, সোহাদারা জিজ্ঞাসা করেন, আল্লাহ এই পানি কি পানি ছিটে দিছ, এত শক্তিশালী জাহান্নামের আগুনকে তাড়িয়ে দিয়েছে। তখন আল্লাহ বলবেন, এটা ওই পানি যে পানি তোমার চোখ নিশ্চিত আল্লাহর ভয়ে বের হয়েছে, আর তোমার দেহ থেকে যে রক্ত ঝরেছে আমি এক ফোঁটাও নষ্ট হইতে দিই নাই, প্রিজার্ভ করেছি, ওটাই ছিটে দিয়েছি। আমাদের জাহান্নামে আগুন নিভানোর জন্য কি লাগবে? চোখের পানি। আর কি লাগবে? রক্তের ফোঁটা।